কোটা সংস্কার আন্দোলন ও টানা কয়েকদিনের কারফিউতে জনমনে আতঙ্ক থাকলেও বুধবার থেকে কারফিউ শিথিল করায় কিছুটা স্বস্তি পেয়েছে জনজীবনে।
চলাফেরায় কোনো ঝামেলা হইতেছে না, ট্রাফিকও কোনো ঝামেলা করতেছে না, রাস্তায় জ্যামটাও কম। কিন্তু এই ধানমন্ডির ওদিক দিয়ে আপনার গণভবনের ওদিক দিয়ে একটু জ্যামটা থাকে।
এখন বর্তমানে রাস্তায় যানজট নাই, আমাদের যাত্রী কম, মানুষের রাস্তাঘাটে ভয়ে বাড়াচ্ছে না।
রাজধানীর সড়কে ফিরতে শুরু করেছে স্বাভাবিক অবস্থা।
আমরা শান্তি মতো যাইতেছি আপাতত, বর্তমানে পরিস্থিতি ভালো আছে।
সোমবার সকাল থেকে বৃদ্ধি পেয়েছে যান চলাচল। পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ব্যক্তিগত যানবাহনের পাশাপাশি রাস্তায় বেড়েছে গণপরিবহন। সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হলেও যাত্রী কম বলে জানায় পরিবহন সংশ্লিষ্টরা।
যাত্রী কম,
রাস্তায় খুবই কম, এমনি চলতে কোনো সমস্যা নেই।
একটু কম, ঠিক আছে, যাত্রী কোনো সমস্যা করে না, কিছু করে না, বসে থাকলে যাত্রী লিগা যাত্রী কই ভাই যান না কে, কই ভাই বিশ জন যাত্রী হোক জামুগা।
পাচ্ছি না, লোকজন এ ধরনের ভয়ে বাইরে হতে পারতে আছে না।
মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে অনেকেই। কোথাও কোথাও দেখা যায় যানজটও। কারফিউ শিথিলের এই সময়েও মানুষের নিরাপত্তায় সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি সদস্য সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী।